আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে মাশরুমের সিলিন্ডার তৈরি করব। তো আমরা খড়ের সাথে কাঠের গুঁড়া মিক্স করি। এই যে কাঠের গুঁড়া, কাঠের গুঁড়া হচ্ছে আপনারা সবসময় কাঠের গুঁড়া ইউজ করার আগে চাইলা নেবেন, কারণ এগুলো তো অনেক বড় বড় কাঠের ময়লা থাকে, এগুলো চাইলা নেবেন। আর হচ্ছে আপনার কাঠের গুঁড়াতে আমরা 10 কেজি খড়ের সাথে প্রায় 6 কেজির মতো কাঠের গুঁড়া মিক্স করতেছি। আর এই 6 কেজির কাঠের গুঁড়ার সাথে পানি মিক্স করবেন, 3 কেজির মতো পানি মিক্স করবেন, বেশি মিক্স করবেন না, হাতে কিছু পানি রেখে নেবেন। আর সবসময় চেষ্টা করবেন যে পানিটা এমনভাবে মিক্স করবেন যে বেশিও না হয় কমও না হয়। আর এটা হচ্ছে আপনি হাতের উপর, নিজের হাতের উপরেই, কারণ আমরা 10 কেজির সাথে 3 কেজির মতো পানি ইউজ করি। তো কাঠের গুঁড়ার পানিটা সবসময় পরিমাণ মতো দিবেন, বেশিও যাতে না হয় কমও যাতে না হয়। বেশি হয়ে গেলে কি হবে, পানি থাকবে, প্যাকেট নষ্ট হয়ে যাবে, আর কম হলে ভিতরে শুকনো থাকলে মাইসিলিয়াম রান করবে না। তো চেষ্টা করবেন সবসময় যে কাঠের গুঁড়াতে পানিটা পরিমাণ মতো দিতে, কারণ আমরা 6 কেজির সাথে 3 কেজি পানি মিক্স করি, অনেক সময় 2 কেজিও লাগে। কারণ কাঠের গুঁড়া আমার যেমন এটা একদম শুকনা, এটাতে প্রায় 4 কেজি পানি লাগবে আমার, একদম পুরো শুকনা। আর যেটা একদম একটু ভিজা ভিজা থাকে, নতুন কাঠের গুঁড়া থাকে, সেগুলোতে আমি 2 কেজি পানি দিলেও হয়ে যায়। আর পানিটা কখনোই একসাথে দিবেন না, একসাথে দিলে কি হবে, পানিটা বের হয়ে যাবে, কাঠের গুঁড়ার সাথে মিক্স হবে না। কারণ কাঠের গুঁড়ার সাথে পানি মিক্স হতে দেয় না সহজে। অল্প অল্প ঢালবেন চারিদিক দিয়ে, আর একটু একটু করে পানি মিক্স করবেন। এই দেখেন এই পানি বেরিয়ে যেতেছে, কারণ বেশি ঢালা হয়ে গেছে। তো এমনি চেষ্টা করবেন সবসময় পানিটা যদি সমানভাবে পুরোটা কাঠের গুঁড়া মিক্স করে দিতে পারেন। আর পানিটা ততক্ষণ পর্যন্ত মিক্স করতে হয় যতক্ষণ পর্যন্ত না মানে এটা যখন চাপ দিলে পানি পড়ে এরকম না, যেমন হাতে জোরে দুই আঙুলের মাঝে চাপ দিলে পানি বের হয়। কারণ আমি তো এটা এক জায়গায় আছি, পুরোটা মিক্স করলে ওই ডোটা তৈরি হয়ে যাবে। কারণ আর মাশরুমের ফলনের পিছনে কাঠের গুঁড়াটা ভালো ভূমিকা রাখে, কারণ কাঠের গুঁড়াটা যদি ভালোভাবে আপনি মিক্স করতে পারেন খড়ের সাথে, তাহলে কি হবে, আপনার ফলনটা ভালো আসবে। আর যদি যেখানে এক জায়গায় কাঠের গুঁড়া বেশি হয়ে যায়, এক জায়গায় কম হয়ে যায়, তাহলে ফলনটা আসতে সময় লাগে। কাঠের গুঁড়া বেশি দিবেন না, কাঠের গুঁড়া সবসময় কম দেওয়ার চেষ্টা করবেন। আর আমরা কাঠের গুঁড়াটা মিক্স করি সাধারণত আমরা ইয়ার জন্য, আমাদের এই যে খড়ের দাম অনেক বেশি, তার জন্য হলো কাঠের গুঁড়া মিক্স করে দিই যাতে আমাদের খরচটা একটু কম পড়ে। যাদের এদিকে শুধু খড় আছে তারা শুধু আপনি কাঠে খড় দিয়েই করবেন, খড় দিয়ে করার চেষ্টা করবেন। আমাদের এদিকে খড়ের দাম অনেক বেশি, তার জন্য আমরা কাঠের গুঁড়াটা মিক্স করে দিই যাতে সিলিন্ডারে খড়ের পরিমাণটা কম লাগে। তো এইভাবে হাত দিয়ে ডলে ডলে পুরোটা সবগুলো একসাথে মিক্স করে নেবেন, একদম পুরোটা ভালোভাবে মিক্স করে নেবেন।
যাতে আপনার পানিটা এক জায়গায় বেশি এক জায়গায় কম কখনোই না হয়। সব পুরোটা মাশরুমে চেষ্টা করবেন যে সবটা এক পরিমাণে যে ভিজা থাকে, যে এক জায়গায় ভিজা আছে এক জায়গায় শুকনো, এটা যে না হয়, পুরোটাই যাতে সমানভাবে ভিজা থাকে এবং সুন্দরভাবে হয়। তো আলহামদুলিল্লাহ আমরা পুরোটা মিক্স করছি। আমরা ভিডিওটা কাট করে দিছি কারণ অনেক লম্বা ভিডিও, অনেক সময় লাগে, প্রায় 15 থেকে 20 মিনিট লাগে এটা মিক্স করতে। এই দেখেন, এখন দেখেন কাঠের গুঁড়াটা যদি আমি হাত দিয়ে চাপ দেই পানি পড়ছে না, চাপ দিলে কিন্তু পানি পড়ে না, কিন্তু এটা দেখছেন গোল মুঠ হয়ে যায়, এরকম হয়ে যায়। কিন্তু যদি এটা আমি চাপ দিলে পানি পড়তো তাহলে হচ্ছে কি এটা পুরাই আজকে এটাতে করা যায়, তার একটু পানিটা কমলে তখন করা লাগতো। আর যদি চাপ দেওয়ার পরে আমি এরকম চাপ দেওয়ার পরে যে এরকম এরকম না হইতো, মানে একসাথে না হইতো, যে এরকম খুইলা যেত, মানে চাপ দিলে একসাথে হয় না, খুইলা যায়, তাহলে মনে হবে আরও পানি দিতে হবে। আর যে চাপ দিলে যদি পানি পড়ে বুঝবেন যে পানি কম বেশি হয়ে গেছে। তো আমাদের প্রায় সম্পূর্ণ কোয়ালিটি। আবার আরেকটা সিস্টেম আছে, দুই আঙ্গুলের মাঝে চাপ দিলে যদি এখানে পানি বের হয় তাহলে মনে করবেন যে হয়ে গেছে আমার এই তৈরি পানি মিক্স করা। তো হয়েছে আলহামদুলিল্লাহ, এটা পানি মিক্স করা হয়ে গেছে। তো এটা এখন আমরা বস্তায় ভরে এটা আমরা ওই যে স্টিম করার জন্য দিয়ে দেবো, খড়ের সাথে একসাথে স্টিম করার জন্য দিয়ে দেবো। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আমরা আপনাদের ওই স্টিমের ভিডিও কীভাবে স্টিম করতেছি সেটাও দেখাবো। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে একটা প্যান পরে কত ভিডিও করে, ভাই আমি একদিনে সব ভিডিও করতেছি, তো এর জন্য ওই এক প্যান পরে সারাদিনে কাজ কইরা আমি একটা প্যানের মাধ্যমে ভিডিও করতেছি। আপনাদের হয়তো ভাবতে পারেন যে এক প্যান পরে কি ভিডিও করেন। আচ্ছা ইনশাল্লাহ আমরা আজকে এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন এটাকে বস্তায় ভরে স্টিম করতে দিয়ে দেবো ড্রামের ভিতর। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। পরের পার্ট দেখবেন, আর আমরা এটা পার্ট বাই পার্ট করবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কীভাবে মাশরুম চাষ করবেন বা কতটুকু পরিশ্রম করলে কী করা লাগে, কতটুকু আপনাদের শ্রম দিতে হবে। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, আমাদের এই সিরিজের প্রতিটা পার্টের ভিডিও দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনিও মাশরুম চাষ করতে পারবেন ইনশাল্লাহ। আমি আশা করি অতটুকু হেল্প করবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।